নমস্কার, আমি এসজি স্যার এবং প্রত্যেককে welcome SGSSC profile এবং ইউটিউবে। বিকাশ ভবনের সামনে একাধিক শিক্ষক, যারা অধিকাংশই হয়তো যোগ্য, যারা কালকে গেছিলেন বিকাশ ভবনে এবং সেই বিকাশ বিকাশ ভবনে গণবিক্ষোভের পর আমরা দেখলাম যে শেষ পর্যন্ত পুলিশ লাঠিপেটা করে কোনো শিক্ষকের হাত পা ভেঙে দিয়েছে, কোনো শিক্ষকের মাথা ফাটিয়ে দিয়েছে, রক্ত ঝরেছে। তো এক নজিরবিহীন ঘটনা সাক্ষী হলাম আমরা গতকাল মহানগরে। এই নজিরবিহীন ঘটনার কোনো নিন্দার ভাষা হয় না। আসলে নিন্দাটা কাকে করা হচ্ছে? আসলে সমস্যাটা কি পুলিশের? আসলে সমস্যাটা কি টিচারদের? নাকি সমস্যাটা আরও অনেক গভীরে? এটা আমাদের বুঝতে হবে। আমরা প্রত্যেকেই একটা জেনারেশন ছিল আপ টু দু হাজার এগারো সাল পর্যন্ত যদি আমরা দেখি, সেখানে প্রতি বছর শিক্ষকতা নিয়োগ হয়েছে। ভালো কথা, এটা হওয়া স্বাভাবিক, এটাই কাম্য। এগারো সাল থেকে ছাব্বিশ সাল পর্যন্ত একটাই এসএসসি হয়েছে, যেটা এবছর ক্যান্সেল হয়ে গেল। সেটা নিয়ে এখনও আবার রিভিউ ফাইল হয়েছে, কতটা কি হবে না হবে সেটা আগামী দিনে হয়তো আমরা প্রত্যেকেই জানতে পারবো। কালকে আরও একটা বার্তা আমরা পেলাম, সেটা হচ্ছে যে এই চাকরিহারা শিক্ষক শিক্ষিকারা তারা নতুন করে পরীক্ষায় বসতে চান না। যিনি তাদের প্রতিনিধি বক্তব্য রাখছিলেন তার কাছ থেকে আমরা শুনলাম এই ঘটনা। টিভিতে দেখা যাচ্ছে, সমস্ত জায়গায় দেখা গেছে। তো এবার সমস্যাটা হলো যে দু হাজার, এটা তো তাদের তরফ থেকে যে যুক্তি রাখা হচ্ছে এটা তো অবশ্যই একটা ঠিক কথা, যে দু হাজার ষোলো সালের তার যে বয়সের যে এনার্জি, তার যে পড়া, আজকে দু হাজার চব্বিশ সালে এসে সেই এনার্জি, সেই পড়া তার ধরে রাখা সম্ভব নয়, এটা তো বাস্তব। আজকের দিনে দাঁড়িয়ে আবার পরীক্ষা দিলে আমি যে আবার অঙ্কে একশো একশো পাবো এর কোনো গ্যারান্টি আছে? আমি নিজে দু হাজার দশ সালে মাধ্যমিক অঙ্কে একশো একশো পেয়েছি, তার মানে এটা কি কোনো গ্যারান্টি আছে দু হাজার পঁচিশ সালে গেলে আমি মাধ্যমিকে গেলে আবার একশো একশো পাবো? এইটা তো একটা কঠিন প্রশ্ন, এবং এটা তাদের তরফ থেকে রাখা হয়েছে, আমি দেখলাম। আসলে সমস্যাটা এখানে নয়, সমস্যাটা আরও অনেক গভীরে। দেখা যাচ্ছে যে এসএসসিতে যে সিলেবাস দিয়ে বা যে সিলেবাসের পরীক্ষা পাশ করে আলটিমেটলি সে টিচার হচ্ছে, আর ultimately at the end of the ডেতে স্কুলে তাকে যেটা পড়াতে হচ্ছে সেটার মধ্যে তফাৎ আছে, ঠিক আছে? গ্র্যাজুয়েশনের জিনিস তো মাধ্যমিকে আসে না। দিনের শেষে দেখা গেল একটা নাইন টেনের টিচার, তাকে টেনের অঙ্কটাকে আরও কত নতুনভাবে করা যায় এবং কত কম সময়ে করা যায় এটা প্রধান বিষয় না হয়ে মাপকাঠিটা কোথায় চলে যাচ্ছে যে সে অঙ্ক অনার্স পেপারে সে ভালো কি ভালো নয়, পরীক্ষাটা আলটিমেটলি কিসের উপরে হয়েছে বা কিসের উপর হচ্ছে এসএসসির পরীক্ষা। আমি স্কুলে অঙ্ক পড়াবো, দেখা গেল আমি মার্কেটে আপডেটেড পদ্ধতি সম্পর্কে জানি না, তাহলে কী করে হবে? কী করে জানতে পারবে আপডেটেড পদ্ধতি? সিলেবাসে চেঞ্জ করলে। সিলেবাসটা তো শিক্ষকরা বানান না, সিলেবাস কমিটির এরর। আজকে দেখা যাচ্ছে যে বাংলা থেকে এত ছেলে মেয়ে প্রাইভেট স্কুলগুলোতে ভর্তি হচ্ছে হিউজ পরিমাণে, কেন? শুধু কি সিবিএসসি আইসিএসসি বোর্ডে কি শুধুই কি ইংলিশে সে একটু ভালো হতে পারবে তাই জন্যই কি শুধু ভর্তি হচ্ছে? আপনি একটু সিলেবাসটা চেক করে দেখুন তো, যে ক্লাস সিক্সের সিলেবাস আমাদের ওয়েস্ট বেঙ্গল বোর্ডের বইয়ে কী আছে, ওদের বইয়ে কী আছে, নাইনে কী ধরনের অঙ্ক এরা করছে, নাইনে কী ধরনের অঙ্ক ওয়েস্ট বেঙ্গল বোর্ড করছে। ল্যাঙ্গুয়েজটা ম্যাটার হতে পারে না, বাংলাতে শিখছে না ইংলিশে শিখছে এটা ইম্পর্টেন্ট নয়। সিবিএসসি আইসিএসসি বোর্ডে সিলেবাস প্যাটার্নটাও অনেক বেশি উন্নত।
আমাদের বাঙালি ছেলেমেয়েরা সিলেবাস প্যাটার্নটা উন্নত না হওয়ার কারণে তারা পিছিয়ে পড়ছে। তাহলে যে টিচার স্কুলে তাকে শিক্ষা দিচ্ছে তারও ওই প্রতি বছর একই গদবাঁধা জিনিস পড়িয়ে যাচ্ছে, ফলে সেই টিচারের আলটিমেটলি তার নিজের সামগ্রিক কোনো উন্নতি হচ্ছে না। আর এখন তো সরকারি টিচার হলে প্রাইভেটও পাওয়ানো যাবে না। তাহলে সরকারি স্কুলে যে লেভেলের স্টুডেন্ট আসছে তার যে কোয়ালিটি নতুন ছেলে মেয়েদের মধ্যে, তারা ছাত্রকে, তারা কি টিচারকে কি খুব প্রশ্ন করছে ক্লাসের মধ্যে? প্রতিটা জায়গায় কি তাকে চেপে ধরছে? টিচার কি নিজে খুব আপডেট হওয়ার জায়গা পাচ্ছে? টিচার মিড ডে মিলের খাতার হিসাব রাখবে কেন? এটা তো একটা বড় প্রশ্ন। টিচার ভালো কোয়ালিটি কন্টেন্ট ডেলিভার করবে, কিন্তু মাধ্যমিকের যা সিলেবাস তাতে কি কি তার নিজের আপডেট হওয়ার সময় আছে, নাকি তার ভালো কন্টেন্ট আপডেট করে আলটিমেটলি কোনো লাভ হয়? প্রশ্নই তো যা আসে একেবারে জলের মতো প্রশ্ন। এর মধ্যেও বহু ছেলে মেয়ে দেখা গেল পিছিয়ে পড়েছে, হতেই পারে, সবাই যে সামনের দিকে আছে তা নয়। কিন্তু আমি সিলেবাসটা কী করছি, আমার চিন্তাভাবনাটা কী, আমার ফিউচার পরিকল্পনাটা কী, এই ছেলে মেয়েদের আমি কীভাবে আগামী দিনে নিয়ে আসবো। আজকে কেন্দ্রীয় সরকারের অধিকাংশ বই, কেন্দ্রীয় সরকারের অধিকাংশ চাকরি হচ্ছে এনসিইআরটিকে ফলো করে। তাহলে যে ছেলেটা বা মেয়েটা এবার এবছর মাধ্যমিক পাশ করছে বা এবছর এইচএস পাশ করছে, তারা এখন থেকে তো সরকারি চাকরির প্রিপারেশান নেবে। তাহলে স্কুল লেভেলের আলটিমেটলি আপনি যদি ভালো করে দেখেন, অঙ্কটা যদি বোঝেন, তাহলে স্কুল লেভেলের যে সিলেবাস আপ টু মাধ্যমিক, সেটাই হলো কম্পিটিটিভের সিলেবাস, যে কোনো পরীক্ষার জন্য মাপকাঠি করা হয়েছে এই মুহূর্তে ইন্ডিয়া এবং ওয়েস্ট বেঙ্গলে। কিছু কিছু পরীক্ষায় হয়তো কিছু কিছু এক্সট্রা জিনিস রয়েছে অনার্সের লেভেলে, দেখা গেল ডেসক্রিপটিভ পেপার আছে, ওগুলোকে আমি বাদ দিলাম, আমি ইন জেনারেল এক্সামের কথা বলছি, আমি ইউপিএসসি নিয়ে আলোচনা করছি না। তো এই এই জায়গাগুলোতে দেখা যাচ্ছে যে ultimately at the end of the ডেতে কিন্তু ওই সংঘাত ছাড়া আর কোনো রেজাল্ট আসছে না। যে সরকারি স্কুলের স্যার ম্যাডামটি নিজের চাকরির বাঁচানোর জন্য লড়াই করছেন, কিংবা যে সরকারি স্কুলের স্যার ম্যাডামটি অলরেডি হয়তো তার চাকরি বাঁচানোর কোনো প্রয়োজন নেই, সে হয়তো আরও অনেক আগে জয়েন করেছে, এই দুই ধরনের লোকই কিন্তু আলটিমেটলি দেখা যাচ্ছে তার ছেলে মেয়েদের কিন্তু ম্যাক্সিমামই প্রাইভেটে ভর্তি করা প্রাইভেটে ভর্তি করাচ্ছে। সে নিজে একটা সরকারি স্কুলের টিচার, সে মনে করছে সরকারি সিস্টেমটা ভালো হওয়া উচিত, কারণ সে নিজে ওই সিস্টেমের মধ্যে আছে, তারপরেও সে নিজের ছেলে বা মেয়ের প্রতি ভরসা রাখতে পারছে না। কেন? এই প্রশ্নটা ভাবতে হবে। এই প্রশ্নটাকে নিয়ে সিস্টেমটার মধ্যে কোথাও একটা প্রবলেম আসছে, এই সিস্টেমটাকে আরও সুন্দর করে সাজানো যেতে পারে। কারণ বাংলার ছেলেমেয়েরাই হলো আলটিমেটলি ভবিষ্যৎ এই দেশের। অতীতেও বাঙালিরা এই দেশকে গর্ব করেছে, আজকেও দিনেও বাঙালিদের পক্ষে এটা সম্ভব। এটা এই জিনিসটাকে স্কুল লেভেল থেকে ধীরে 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 পরিবর্তন করে করে নিয়ে আসতে হবে। স্কুল লেভেলের সিস্টেমটাকে ধীরে ধীরে পরিবর্তন করতে হবে। যেরকমভাবে আলটিমেটলি আমাকে স্কুল লেভেলে পড়াতে হবে, সেই রকমভাবেই পরীক্ষা সিলেবাসটা তৈরি করতে হবে এসএসসির। আদারওয়াইজ এই সলিউশন কোনোদিনই আসবে না। আদারওয়াইজ একটা শ্রেণী এরকম সবসময় থাকবে যারা ছ সাত বছর পর হঠাৎ করে পরীক্ষা দেওয়ার জন্য রেডি হবে না। হওয়াটা কথাও নয়, কাম্যও নয়। তুমি যদি একবার চাকরি পাও তাহলে তুমি কেন আবার সেই তার জন্য যোগ্যতার মাপকাঠিতে আবার বসতে যাবে? এটাও তো একটা রিয়েলিটি প্রশ্ন। তো এত প্রশ্নের ভিড়ে আলটিমেটলি যেটা হারিয়ে যাচ্ছে সেটা হচ্ছে আলটিমেটলি নতুন চাকরির পরীক্ষা কবে হবে, নতুন নাকি বসতে পারবে, এটা তো এই মুহূর্তের একটা সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রশ্ন।
একত্রিশে মের মধ্যে দেখা যাক কী হয়, না দেখা গেলে এখনও পর্যন্ত কিছু বলা যাবে না। তবে বাংলার ছেলে মেয়েদের আমি বলবো যে ভাই এখনও সময় আছে, যারা নতুন, যারা এই বছর মাধ্যমিক পাশ করলে, এইচএস পাশ করলে, যারা গ্র্যাজুয়েশন পাশ করলে, তোমরা শুরু করে দাও সরকারি চাকরির প্রিপারেশান। আর যদি মনে করো সরকারি চাকরির প্রিপারেশান নেবো না, তো নিওই না ভাই। আর যদি মনে করো নেবো, তাহলে সেন্ট্রালটা দিয়েই শুরু করো, স্টেটের অবস্থা ভালো নয়। সমস্যাটা হচ্ছে কি, পুলিশটাও স্টেটেরই একজন চাকরি করছে, যিনি যিনি বেদ চালিয়েছেন এবং যার ওপর বেদ চলেছে, দুজনই সরকারি কর্মচারী। সমস্যাটা হচ্ছে রাজ্য সরকারি কর্মচারীদের মধ্যে এই ঘটনা ঘটছে। বিভিন্ন জায়গায় হয়তো অতীত অতীত খুঁজলেও দেখা যাবে হাজার উদাহরণ আসবে, কিন্তু এই মুহূর্তে আলটিমেটলি যেটা কি দেখা যাচ্ছে যে সেন্ট্রাল গভর্নমেন্ট চাকরিতে এই ঝামেলা নেই। তুমি কি কখনো শুনেছো রেলে বা এসএসসি বা স্টাফ সিলেকশন কমিশন দিয়ে যারা চাকরি পেয়েছে তারা গিয়ে রোজই ধর্ণা দিচ্ছে? এটা হয়? তারা না রোজ চাকরিতে করতে যাচ্ছে। তুমি কেন চাকরির প্রিপারেশান নিচ্ছ? যাতে তোমার বাড়িতে একটা পার্মানেন্ট সলিউশন হয় সিস্টেমটার। তো আলটিমেটলি যদি সেই চাকরি যদি বাঁচানোর জন্য দৌড়াদৌড়ি করতে হয়, তাহলে নতুন প্রজন্মের কাছে এটা ভালো বার্তা যাচ্ছে না, এটা কখনোই হতে পারে না। আর প্রচুর যোগ্য শিক্ষক আজকে ওই মিছিলে রয়েছে। এটা ভাবতে খারাপ লাগছে যে সেই সমস্ত অনেক যোগ্য শিক্ষকদের কিছু অযোগ্য শিক্ষকের জন্য নিজের সম্মানটাকে বলে দিতে হচ্ছে। দু হাজার ষোলোর প্যানেল বহু এরকম যোগ্য ক্যান্ডিডেট, তারা কিন্তু মানে যোগ্যতার মাপকাঠি দিয়ে চাকরি পেয়েছিল। আজ কিছু অযোগ্য লোকের জন্য তাদের চাকরিটা চলে গেল। তাদের রোজ বিকাশ ভবনে যেতে হচ্ছে, কিংবা এসএসসি অফিস, কিংবা অমুক তমুক। এটা তো করার জন্য নয়। তাদের মূল লক্ষ্য কী হওয়া উচিত? সরকারি সিস্টেমটাকে উন্নত করা, পড়াশোনার সিস্টেমটাকে উন্নত করা, যাতে এই যে বাইরের দিকে চলে যাচ্ছে ছেলেমেয়েরা সিবিএসসি আইসিএসসি বোর্ডে, সেটা যেন আবার ওয়েস্ট বেঙ্গল বোর্ডের ফিরে আসে। ওয়েস্ট বেঙ্গল বোর্ড না ফ্রি করে রেখেছে সরকারি সিস্টেম ব্যবস্থা, তাহলে ফ্রিতে ছেলেমেয়ে পড়াশোনা করতে পারছে এবং এমন কিছু লোকের কাছে পড়াশোনা করতে পারছে বলে সিস্টেমে লেখা আছে যারা কোয়ালিফাইড, একটা পরীক্ষার মধ্যে দিয়ে এসেছে। তারপরেও একটা ভাবার ব্যাপার এটা যে সরকার একটা পরীক্ষা সিস্টেমের মধ্যে দিয়ে মার্কেটের ক্রিম ছেলেদের বা মেয়েদের টিচার হিসাবে নেওয়ার পরেও কেন ইয়ং জেনারেশন অনেকেই সিবিএসসি আইসিএসসি বোর্ডের দিকে চলে যাচ্ছে? এটা তো হওয়ার কথা নয়। সম্পূর্ণ ফ্রি একটা ব্যবস্থা, এবং এই ফ্রি ব্যবস্থাটাকে তো ইউজ করতে হবে। এর জন্য সরকার টিচারদের মাইনা দিচ্ছে, গ্রুপ সি গ্রুপ ডিদের মাইনা দেওয়া হচ্ছে, তাহলে সেই ভীষণ কোথায়? আচ্ছা, ফুড এসআই যখন পরীক্ষাটা আগের বছর, যারা পিএসসির জন্য প্রিপারেশন নেয়, আমাদের অনেক ছেলে মেয়ে আছে, তাদের অনেকের পরীক্ষা ভালো হয়েছিল, অনেকের। তো সেই পরীক্ষাটার আজকে কী অবস্থা? আচ্ছা, তার সেই সময় কারা গার্ড দিয়েছিল? সেই সময় কারা গার্ড দিয়েছিল? সেই সময় কি তাদের তরফ থেকে কোনো অভিযোগ এসেছিল যে এটা হওয়া উচিত নয়? সমস্যাটা এখানে।
সমস্যাটা সিস্টেমটা নষ্ট হয়ে যাচ্ছে। এই সিস্টেমটাকে ঠিক করতে হবে, এই সিস্টেমটাকে এখনও ঠিক করা প্রয়োজন। সমাজের সর্বস্তরের মানুষ, শুভবুদ্ধি সম্পন্ন মানুষ যারা রয়েছে, তারা যদি একজোট হয়ে এই গোটা সিস্টেমটাকে পরিপূর্ণ করতে পারে, তাহলে বাংলার জন্য ভালো এবং আগামী দিনে বাংলা থেকে যারা ফাইট করবে দেশের মধ্যে, তাদের জন্য ভালো। তো কালকের শিক্ষকদের প্রতি এই আচরণ নিয়ে আজকে আমাদের এই বার্তা। তো যদি মনে হয় যে কথাগুলো ঠিক, তাহলে অবশ্যই শেয়ার করো তোমার বন্ধুদের সাথে, আর অবশ্যই সাবস্ক্রাইব করে দিও আমাদের চ্যানেলটা এবং ফলো করে দিতে ভুলো না ফেসবুকে। দেখা হবে আগামী দিন আগামী কোনো ভিডিও বার্তা। টিল then tata, প্রত্যেকে ভালো থেকো, নমস্কার।